নমস্কার বন্ধুরা, বন্যা এবং অতিবৃষ্টির কারণে যে সমস্ত চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ফসলের ক্ষতিপূরণ পর্যাপ্ত পরিমাণে দেওয়া হবে, তার জন্যই কিন্তু ক্ষয়ক্ষতির যে পরিমাণ তা নির্ধারণ করা শুরু হয়েছে। একটি জেলার আজকের ভিডিওতে আপনাদের আমি রিপোর্ট দেখাবো, যেখানে আপনারা দেখতে পাবেন কৃষি দপ্তর সূত্রে জানানো হয়েছে যে পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়া হবে কৃষকদের এবং ক্ষতিগ্রস্ত এলাকাগুলিকে চিহ্নিত করা হচ্ছে, কতটা পরিমাণ ক্ষতি হয়েছে সেইগুলো মেপে দেখা হচ্ছে। সেই সঙ্গে ওনাদের যেটা বক্তব্য যে প্রায় চার লক্ষ আবেদনপত্র ইতিমধ্যে জমা পড়েছে বাংলা শস্য বীমা যোজনায়। আর আপনারা জানেন বাংলা শস্য বীমা যোজনায় আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ভুট্টার জন্য আবেদন করার শেষ সময়সীমা এই আগস্ট মাসের শেষ পর্যন্ত এবং ধানের ক্ষেত্রে আপনারা সেপ্টেম্বর মাসের শেষ পর্যন্ত আবেদন করতে পারবেন। সমস্ত কৃষি অফিস থেকে কিন্তু এখনও পর্যন্ত ফর্ম দেওয়া হয়নি কৃষকদের বাংলা শস্য বীমা যোজনায় আবেদন করার জন্য। কিছু কিছু কৃষি অফিস থেকে পাঠানো হয়েছে ফর্ম, তবে সমস্ত কৃষি অফিসে এখনও পর্যন্ত ফর্ম পূরণ করার জন্য চাষিদের বা কৃষকদের কাছে পাঠানো হয়নি। তবে শীঘ্রই ফর্ম আপনারা পাবেন, কৃষি অফিস থেকে দেওয়া হবে এবং সেই ফর্ম আপনারা অবশ্যই পূরণ করে রাখবেন, কারণ আপনার এলাকায়ও যদি ফসলের ক্ষতি হয়ে যায় তাহলে আপনারা এই বাংলা শস্য বীমা যোজনায় আপনাদের নাম নথিভুক্ত করে রাখলে ফসলের ক্ষতিপূরণ পেতে পারেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আজকের ভিডিওতে আজকের একটি সংবাদপত্রে প্রকাশিত সংবাদ সম্পর্কে আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো এবার আপনাদের আমি মূল সংবাদটা দেখিয়ে দিচ্ছি, আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি দেখতে পাবেন। দেখুন, এখানে আজকের একটি সংবাদপত্রে প্রকাশিত তথ্যে জানানো হয়েছে, নষ্ট কুড়ি হাজার হেক্টর জমির ফসল, শস্য বীমা পেতে আবেদনপত্র তুলেছেন চার লক্ষ চাষি। অতিবৃষ্টি ও নদ নদীর জলে মুর্শিদাবাদের নটি ব্লক প্লাবিত, সব মিলিয়ে প্রায় বাইশ হাজার হেক্টর চাষের জমি জলের তলায় চলে যায়। তার মধ্যে প্রায় কুড়ি হাজার হেক্টর ধান জমির ফসল নষ্ট হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করেছে কৃষি দপ্তর। এবং এটি যে আজকের সংবাদ, আপনারা এখানে ডেটটা দেখতে পাচ্ছেন আগস্ট সাতাশ দু হাজার পঁচিশ। দেখুন লেখা আছে, অতিবৃষ্টি ও নদ নদীর জলে মুর্শিদাবাদের নটি ব্লক প্লাবিত হয়, সব মিলিয়ে প্রায় বাইশ হাজার হেক্টর চাষের জমি জলের তলায় চলে যায়। তার মধ্যে প্রায় কুড়ি হাজার হেক্টর ধান জমির ফসল নষ্ট হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করছে কৃষি দপ্তর। কান্দি মহকুমায় ক্ষতির পরিমাণ সব থেকে বেশি। ভরতপুর এক ও দুই, কান্দি, খড়গ্রাম, বড়োয়া ব্লকে চাষের জমিতে ব্যাপক জল ঢুকে ধান গাছ ডুবিয়ে দিয়েছিল। দীর্ঘদিন জলমগ্ন থাকায় ধান গাছের ক্ষতি হয়। কিছু কিছু জমিতে জল নেমে গেলেও পুনরায় বীজ ধান রোপণ করে ধান চাষ করা প্রায় অসম্ভব হয়ে উঠেছে।
এছাড়াও বহরমপুর, নবগ্রাম, সুতি এক ও ফারাক্কা ব্লকের সিংহভাগ জমি জলমগ্ন হয়ে পড়ে। কৃষি দপ্তর প্রতিটি ব্লক ধরে ধরে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করছে। মানে প্রত্যেকটি ব্লক ওয়াইজ কত চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো কিন্তু নির্ধারণ করছে কৃষি দপ্তর এবং সেই মতো ফসলের ক্ষতিপূরণ দেওয়া হবে, পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণ দেওয়া হবে এমনটাও কিন্তু জানানো হয়েছে। আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এর পরের অংশে যেটা দেখানো হয়েছে, জেলা কৃষি দপ্তরের এক আধিকারিক বলেন, পাঁচটি ব্লকের ধান চাষের জমি সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে। কুড়ি হাজার হেক্টর জমির ফলনের ক্ষতি হতে পারে বলে মনে করা হচ্ছে। কুড়ি হাজার হেক্টর চাষের জমি। ফের ভারী বৃষ্টি না হওয়ায় পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। লাগাতার বৃষ্টি ও নদ নদীর জলে মুর্শিদাবাদে প্লাবিত হয় বর্ষার ধান চাষের বিস্তীর্ণ জমি। আপনি কি মুর্শিদাবাদ জেলা থেকে দেখছেন? আপনি কি এই সমস্ত ব্লকের মধ্যে বসবাস করে থাকেন? আপনার এলাকায় কি এইভাবে চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আপনি বাংলা শস্য বীমা যোজনায় ফর্ম তুলেছেন কিনা, সব কিছু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনার কমেন্ট আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। তো তারপর যা লেখা আছে দেখুন, লাগাতার বৃষ্টি ও নদ নদীর জলে মুর্শিদাবাদে প্লাবিত হয় বর্ষার ধান চাষের বিস্তীর্ণ জমি। জল দ্রুত না নামলে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন চাষিরা। কৃষি দপ্তরের তরফে ক্ষতিগ্রস্ত জমির পরিমাণ নির্ধারণ করা হচ্ছে। জল পুরোপুরি নামলে ফসলের ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ বোঝা যাবে বলে আধিকারিকরা জানিয়েছেন। তবে বহরমপুর ব্লকে বাঁধ ভেঙে নদীর নোনা জল ঢুকে অনেক জায়গা প্লাবিত হয়, এমনটাও কিন্তু জানানো হয়েছে যে বহরমপুর ব্লকে বাঁধ ভেঙে নদীর নোনা জল ঢুকেছে, ফলে অনেক ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। এরই সঙ্গে যেটা জানানো হয়েছে, সেখানে চাষের ক্ষতি বেশি হবে বলে মনে করা হচ্ছে। এছাড়া কান্দি মহকুমারও বিস্তীর্ণ এলাকার জমি জলের তলায় চলে গিয়েছে। কোথাও কোথাও সবজির জমিও জলের তলায়, মানে শুধুমাত্র ধানের নয়, সবজির জমিও জলের তলায় গিয়েছে। ফসল বাঁচানো যাবে না ধরে নিয়েই চাষিরা ক্ষতিপূরণের দিকে তাকিয়ে রয়েছেন। বাংলা শস্য বীমার জন্য আবেদন করেছেন চাষিরা। অন্যান্য বারের তুলনায় এবার বীমার আবেদন বেশি হবে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে প্রায় সাড়ে চার লক্ষ কৃষক বাংলা শস্য বীমার আবেদনপত্র সংগ্রহ করেছেন। তাদের মধ্যে প্রায় এক লক্ষ আবেদন জমা পড়ে গিয়েছে। মানে মোট সাড়ে চার লক্ষ আবেদনপত্র সংগ্রহ করেছেন চাষিরা, যার মধ্যে এক লক্ষ আবেদনপত্র ইতিমধ্যেই জমা পড়ে গিয়েছে বলে জানানো হয়েছে এই সংবাদে। প্রাকৃতিক দুর্যোগে যাতে ক্ষতিগ্রস্ত চাষিরা কোনোভাবে নিজেদের প্রাপ্য থেকে বঞ্চিত না হন, সেই জন্য লাগাতার প্রচার চালাচ্ছে কৃষি দপ্তর। প্রতিটি ব্লকের কৃষি আধিকারিকরা পাড়ায় পাড়ায় গিয়ে প্রচার চালাচ্ছেন।
সেই সঙ্গে বিভিন্ন ট্যাবলোর মাধ্যমেও চাষিদের সচেতন করা হচ্ছে। সকলেই যাতে শস্য বিমায় আবেদন করেন তা জানানো হচ্ছে। তো আপনারা দেখতে পেলেন শস্য বিমায় আবেদন করার জন্য কিন্তু কৃষি দপ্তরের পক্ষ থেকেও জানানো হচ্ছে। তো এরপর আমরা সংবাদের বাকি অংশটা দেখে নিচ্ছি, চলুন। কান্দি ব্লকের হিজলের ধান চাষিরা বলেন, ধান লাগানোর পরেই বিস্তীর্ণ জমি জলের তলায় চলে যায়, চারা গাছ ডুবে যায়, ধান বাঁচানো যায়নি। এখন শস্য বিমা আমাদের ভরসা, আবেদন করে দিয়েছি। কৃষি দপ্তরের এক আধিকারিক বলেন, যে সমস্ত ব্লকে অতিবৃষ্টি ও বন্যার জলে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে তা নির্ধারণ করা হয়েছে। সমস্ত চাষি যাতে বাংলা শস্য বিমায় আবেদন করেন সে ব্যাপারে অনুরোধ করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত চাষিদের নাম বিমায় নথিভুক্ত থাকলে তারা পর্যাপ্ত ক্ষতিপূরণ পাবে। অর্থাৎ যা জানানো হয়েছে, যেহেতু ব্যাপক পরিমাণ চাষের জমি ক্ষয়ক্ষতি হয়েছে, তাই যদি আপনারা মানে মুর্শিদাবাদ জেলায় যে সমস্ত চাষি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা যদি বাংলা শস্য বীমা যোজনায় আপনাদের নাম নথিভুক্ত করে রাখেন তাহলে কিন্তু আপনারা পর্যাপ্ত ক্ষতিপূরণ পাবেন। তবে শুধুমাত্র মুর্শিদাবাদে নয়, উত্তরবঙ্গের বেশ কিছু জেলা, সেই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাও এই অতিবৃষ্টি কিংবা বন্যার কারণে এর আগেও ক্ষতিগ্রস্ত হয়েছে, এখনও ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলা শস্য বিমায় ধানের জন্য ফসলের ক্ষতিপূরণ পাওয়ার আবেদনপত্র জমা দেওয়ার শেষ সময়সীমা আছে সেপ্টেম্বরের শেষ পর্যন্ত। আপনারা অবশ্যই আবেদনপত্র জমা করে রাখবেন। আর এবার আবেদন করা হচ্ছে কিন্তু এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে। অর্থাৎ বাংলা শস্য বীমা যোজনায় যারা এবার ইন্স্যুরেন্স করছেন তারা হলেন এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সরাসরি দেখালাম যে একটি সংবাদপত্রে প্রকাশিত সংবাদে জানানো হয়েছে মুর্শিদাবাদ জেলায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলিকে চিহ্নিত করা হয়েছে, কত পরিমাণ চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাও কিন্তু নির্ধারণ করা হয়েছে এবং এই ফর্ম ফিল আপ বা ফর্ম জমা নেওয়ার কাজ চলছে। এবার কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে এমনটাই জানানো হয়েছে, ব্লক ধরে ধরে তা নির্ধারণ করা হচ্ছে। যাই হোক, আপনি অবশ্যই আপনার মন্তব্য এই ব্যাপারে কমেন্টে জানাবেন, সেই সঙ্গে মুর্শিদাবাদের এইসব এলাকা থেকে দেখছেন কিনা তাও জানিয়ে দেবেন। আর আমার দেওয়া এই তথ্য আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।